একঘেয়েমি মাছ রান্না খেয়ে খেয়ে আর ভালো লাগে না। কখনো শুধু সর্ষে বাটা, কখনো মাছের ঝাল, এইসব তো সব সময়ের জন্য খাই। আজকের আমি যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব,
হ্যালো গাইস, সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মঞ্জু কিচেনেতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
রেসিপির মধ্যে আপনি সর্ষে বাটা, টমেটো, পেঁয়াজ সব একসঙ্গেই পাবেন। আর তাহলে বুঝতেই পারছেন এই মাছের টেস্টটা কত মজাদার হয়। সেই মজাদার মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে আমার কিচেন রুমে চলে যাচ্ছি।
প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কালো সর্ষে, হলুদ সর্ষে, চাল মগজ, পোস্ত সব কিন্তু এক চামচ করে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে অ্যাড করে দিয়েছি আস্ত জিরে, আস্ত গোলমরিচ, এগুলো আমি হাফ চামচ করে নিয়েছি।
আজ
আর তারপরে আমি এখানে একটু গরম জল দিয়ে ভিজিয়ে, আমার হাতে সময় ছিল না, গরম জল দিয়ে ভেজালে খুব তাড়াতাড়ি এটা ভিজে যাবে আর পেস্টটাও খুব ভালো, এই জন্য আমি এখানে গরম জলটা দিয়েছি।
কারণ দিয়ে আসবে।
আপনাদের কাছে সময় না থাকলে কিন্তু এইভাবেও ভেজাতে পারেন।
আমি এখানে সর্ষের মধ্যে চালমগজ আর পোস্ত ব্যবহার করেছি। মাছের কিন্তু টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য আমি এই দুটো ব্যবহার করলাম। এক ঘন্টা পরে আমি এবারে জলটাকে ঝারিয়ে নিয়েছি আর একটা মিক্সচার মেশিনের জারের মধ্যে আমি এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আধ কাপেরও কম আমি জল দিলাম।
এই জারের মধ্যে আমি কিছু মশলাগুলো অ্যাড করে দেব, যেমন স্বাদ অনুযায়ী যতটা নুনের প্রয়োজন আমি নুন দিয়ে দেব। আর হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচের মতো। এখানে আমি লঙ্কার গুঁড়ো দেব না, কারণ আমি কাঁচা লঙ্কা মাছের রেসিপিটা রান্না করব।
দিয়ে যেহেতু
আস্ত জিরে আর গোলমরিচ ব্যবহার করেছিলাম, এর গুঁড়োটাও আমি দিলাম না। একদম কিন্তু পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখানে আমি রুই মাছ নিয়েছি আর রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এর মধ্যে যে পেস্টটা করা ছিল সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব।
যেহেতু মাছের সর্ষে বাটা করছি, অবশ্যই কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করবেন, রিফাইন তেল নয়। এর মধ্যে আমি থ্রি টেবিল স্পুন আমি এখানে সর্ষের তেল দিয়েছি। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছের মধ্যে যেন মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। আর আমি যে ননস্টিক কড়াতে রান্না করব সেই কড়ার মধ্যেই কিন্তু মাছগুলো দিয়ে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি।
মাছগুলোকে ঢাকা চাপা দিয়ে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম।
এক ঘন্টা পর ফিরে আসছি। আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিয়েছি। আর যে জারের মধ্যে আমি পেস্ট করেছিলাম তাতে আমি এক কাপ জল দিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম।
জলটা যখন ফুটে উঠবে তখন অবশ্যই নুনটাও চেখে নেবেন। আর আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করলাম স্বাদটা বাড়াবার জন্য। আর আপনারা মনে করলে চিনিটাও স্কিপ করতে পারেন। আর মাছগুলোকে একবার উল্টে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রথমে মাছটা আমি সাত থেকে আট মিনিট রান্না করলাম মিডিয়াম ফ্লেমে। এরপরে আবার ঢাকা খুলে মাছগুলোকে আবার এখানে আমি উল্টে দিয়েছি। আর কিছু দেখুন এখানে টমেটো গোল গোল করে রেখে দিয়েছি আর পেঁয়াজ, এইগুলো আমি এবারে মাছের ওপরে সব সাজিয়ে দেব।
টমেটো পেঁয়াজগুলো সাজিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না, যে জলটা দিয়েছিলেন সেই জলটা দিয়ে কিন্তু মাছটা রান্না হয়ে যাবে।
আর এইভাবে সাজিয়ে দেবার পরেও আমি আরও চার মিনিট একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আমি মাছটাকে রান্না করেছি।
আমি মাঝে ঢাকাটা খুলে নিয়ে আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এইভাবে কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দেবেন। আমি দিতে ভুলে গিয়েছিলাম বলে আমি পরে অ্যাড করে দিয়েছি। পাঁচ মিনিট পরে দেখুন আপনাদের দেখাচ্ছি মাছের কত সুন্দর মাছটা রান্না হয়েছে আর টমেটো পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে যখন মাছটা হয়ে এসেছে আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে সব সাজিয়ে নিচ্ছি। এই সর্ষে বাটার মধ্যে টমেটো আর পেঁয়াজের স্বাদটা কিন্তু দুর্দান্ত লাগে। সর্ষে বাটার মধ্যে যখন এই টমেটো আর পেঁয়াজ দিয়ে খাবেন দেখবেন মাছের স্বাদটা কিন্তু দুর্দান্ত এসছে। আশা করি আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলবেন এক্ষুনি। মাছের নতুন স্বাদ পেতে এইভাবে রান্না করুন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই একটা লাইক লাভ দিয়ে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই আমার পেজ আর চ্যানেলকে ফলো করবেন।
আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন।